بسم الله الرحمن الرحيم.
তিনটি স্থান আমাদের জীবনের প্রকৃত অর্থ বুঝতে সাহায্য করে। আজ আমরা তাকাবো তিনটি স্থানের দিকে। প্রথম স্থান হাসপাতাল। এখানে আমরা দেখি অসুস্থ মানুষ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, কেউ ধনী কেউ গরিব, কিন্তু রোগ কাউকে ছাড়ে না। আর যখন আমি অসুস্থ হই তখন তিনি আমাকে আরোগ্য দান করেন। আমরা কি কখনো ভাবি সুস্থতা allah র কত বড় নিয়ামত? অথচ আমরা তা উপেক্ষা করি, পাপ করি, অহংকার করি। হাসপাতালে এসে বুঝতে পারি এই শরীর, এই জীবন সবই ক্ষণস্থায়ী। দ্বিতীয় স্থান কারাগার। এখানে যারা আছে তারা হয়তো ভুল করেছে, কিন্তু তারা কি শুধুই অপরাধী? অনেকেই সমাজের অন্যায়ের শিকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া হলো মুমিনের জন্য কারাগার আর কাফিরের জন্য জান্নাত। আমরা কি এই দুনিয়াকে স্থায়ী ভাবছি, পাপাচারে মগ্ন থাকছি? যদি দুনিয়াকে জান্নাত মনে করি তাহলে আখিরাতে কি পাবো? তৃতীয় স্থান কবরস্থান। এটাই আমাদের শেষ ঠিকানা। ধনী গরিব, রাজা ফকির সবাই এখানে মাটির নিচে মিশে যাবে। allah বলেন,
كل نفس ذائقة الموت.
প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এখানে এসে সবাই বোঝে দুনিয়ার সব দৌড়ঝাঁপ বৃথা, কিন্তু তখন আর কিছুই করার সুযোগ থাকে না। এই তিনটি জিনিস থেকে আমাদের জন্য শিক্ষণীয় কি? এই তিনটি স্থান আমাদের শেখায়, সুস্থ থাকলে allah র শুকরিয়া আদায় করো, দুনিয়ার জীবনকে কারাগার মনে করো, পাপ থেকে বেঁচে থাকো। সর্বশেষ গন্তব্য কবর, তাই আখিরাতের জন্য প্রস্তুত হও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব আনন্দ বিনষ্টকারী মৃত্যুকে বেশি স্মরণ করো। আসুন আমরা এই শিক্ষা গ্রহণ করি এবং allah র দিকে ফিরে আসি। allah আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।